তুমি কি মায়ের ক্যাম্পাসে আসছো? পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছো? এসে কি আইসক্রিম খাইতেছো? বাবা আইসক্রিম খাও, মুখ যেমন তো একটা। তুমি কি মাথায় দিয়েছো? সুন্দর লাগতেছে তো তোমারে। ও কাঁচা আম খাচ্ছ? হুম, কেমন মজা?
মজা পেয়েছো?
মজা
হুম হুম
খাবে না।
না না না, খাবে না সে।
কি দেখতেছো? এই যে ছবি, ছবি দেখতেছো? আসো আসো, এই তো সুন্দর ফুল, ছিঁড়ে ফেলছো। কি ঘুর, কি দেখো তুমি? গাই দেখো? হ্যাঁ চলো মামার কাছে যাই, চলো। কি আসো, আচ্ছা ফুল, ফুলের, ফুলের দিকে যাই, ফুলের দিকে যাই। এই যে, এই যে ফুলগুলো তুলো, তুলবে না? তুমি কোথায় বেড়াতে আসছো? মামার ইউনিভার্সিটিতে আসছো তুমি আজমাইন? না না, ফুল ছিল না, ফুল ছিল না বাবা, ফুল ছিল না। তুমি কি দেখতেছো? মাঠ দেখতেছো? মামার ক্যাম্পাসে আসছো? হ্যাঁ আজমাইন এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ বাবা, তুমি দৌড়াদৌড়ি করতেছো, কোথায় যাও? আজমাইন এ ধরো চিপস, দৌড় দিছো? হ্যাঁ আচ্ছা,
আসো আসো আসো।
মেয়েটা এবারে অস্থির হয়ে গেছে। আসো আজমাইন আসো।
কি খালামণির সাথে কথা বলবে? হ্যাঁ,
একটু রোদের মধ্যে ছেড়ে দিয়ে রাখতো, বাটারের বিয়ে করতে চাইছিল, পছন্দ করতো।
ও খাও। ও বাবা, মজা করে খাইতেছো। মায়ের ক্যাম্পাসে এসে আইসক্রিম খাও? হ্যাঁ,
পরে স্যার।
কি খাও তুমি মামার ক্যাম্পাসে? কি খাও? মুরলি দেখি আমাকে দাও তো। না তুমি খাও, তুমি খাও, তুমি খাও। আচ্ছা, কি খাচ্ছ তুমি?